হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Iras garden vlog থেকে আমি ইরা চলে আসলাম ছাদ বাগানের নতুন একটি ভিডিও নিয়ে। দেখুন এখানে আজকে আমি কি নিয়ে এসেছি, কিচেন ওয়েস্ট আর চাল ধোয়া, ডাল ধোয়া, মাছ ধোয়া পানি। এই কিচেন ওয়েস্টগুলো আজকে আমি লাউ গাছে দিব। তো চলুন দেখি লাউ গাছের কি অবস্থা। লাউ গাছে অনেকগুলো ফুল ফুটে আছে, সবই পুরুষ ফুল, স্ত্রী ফুল নেই। এই যে আমার লাউগুলো পলিনেট করা আছে, প্রতিদিন একটু একটু করে বড় হচ্ছে এগুলো। মাছি পোকার হাত থেকে রক্ষা করার জন্য আমি এরকম করে পলিনেট করে দিয়েছি। এই যে লাউ ফুল দেখেন, অনেকগুলো লাউ ফুল ফুটেছে, কিন্তু কোনো স্ত্রী ফুল নাই। লাউ ফুল কিন্তু অনেক সুন্দর একটি ফুল, আমার কাছে খুব ভালো লাগে, সাদা, খুবই ভালো লাগে। চলুন এই সাইডটাই দেখি কি আছে। এই যে এদিকেও টমেটো ধরে আছে। গাছগুলোর জন্য মাচা দরকার, কিন্তু আমি এই মুহূর্তে মাচা দেওয়ার মতো কিছু পাচ্ছি না, তাই গাছগুলো এইভাবেই আছে। মাচা দিলে ফলন ভালো হয়, কিন্তু আমার পক্ষে এখন মাচা দেওয়া সম্ভব হচ্ছে না। দেখি এগুলোকে কিভাবে সাপোর্ট দেওয়া যায়। পুঁই গাছে অনেকগুলো বীজ হয়েছে, আরও অনেকগুলো গাছ ছিল, সেগুলো আমি তুলে ফেলেছি, কারণ বীজের জন্য একটা গাছই যথেষ্ট। এখন আমি শীতের সবজি লাগিয়েছি, শীতকালে পুঁই শাকটা ভালো হয় না, তাই আমি তুলে ফেলেছি। এই যে টমেটোর ফুল ফুটে আছে, এখানে এইভাবে টোকা দিয়ে দিলে এগুলো পরাগায়ন হয়ে যায়। এই যে এখানেও আমি টোকা দিয়ে দিচ্ছি। এই যে আমার ছোট্ট গাছের টমেটো, দেখুন কি সুন্দর ধনিয়া পাতা হয়ে আছে। এগুলো দেশি ধনিয়া পাতা, এগুলোর ঘ্রাণ মাশাআল্লাহ অনেক ভালো। আর এই যে এটা আমার আরেকটা লাউ গাছ, এখানে কিন্তু পুরুষ ফুল স্ত্রী ফুল দুটিই আছে। এর আগের দিন ওই যে দেখেন ওই লাউটা আমি পরাগায়ন করেছি, তখন কিন্তু কোনো পুরুষ ফুল ছিল না। আমি অন্য গাছের পুরুষ ফুল দিয়ে এটা পরাগায়ন করেছিলাম। আর এটা তারও আগের দিনের, এটা ঝুলে পড়েছে, তার মানে পরাগায়ন হয়ে গিয়েছে। এটাও কয়েক ঘন্টা পরে ঝুলে পড়বে। আর এই যে আজকে আমি এটা পরাগায়ন করে দিব। আর এদিকে আমার আরেকটা লাউ গাছ, ও কিন্তু মাচায় নাই, ও বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, ওকে ছেড়ে দিয়েছি, ও ওর মতো যেখানে ইচ্ছে সেখানে যাক। এইদিকে দেখেন কি অবস্থা হয়ে গিয়েছে আমার টমেটো গাছের। এইটার যে আমি সাপোর্টটা দিয়েছি, এই লাঠিটা উল্টে গিয়েছে টমেটোর কারণে, এটাকে ঠিক করে দিচ্ছি। এগুলোর মাচা দরকার, কিন্তু আমার কাছে কিছুই নেই মাচা দেওয়ার মতো। আমার আসলে এগুলোর কি ব্যবস্থা করব আমি বুঝতে পারছি না। কোনো একটা ব্যবস্থা করতে হবে, না হয় এগুলো থেকে ফলন আসবে না ভালো। আর এদিকটায় দেখেন, এইটা হচ্ছে আমার ঘরোয়া সারের কর্নার। এখানে আমি সব জৈব সার তৈরি করি। এই জায়গায় এখন আছে কলার খোসা, পেঁয়াজের খোসা, সাথে ভাতের মাঠ দিয়ে এগুলো আমি জমিয়ে রেখেছি। এখন একটু এগুলো উল্টে পাল্টে দিচ্ছি, প্রতিদিন একটু উল্টে পাল্টে দিতে হয়। দেখুন এগুলো কিন্তু অনেকটা ডিকম্পোস্ট হয়ে গিয়েছে, যে কারণে এটা অনেক ঘন হয়ে গিয়েছে পচে ভাতের মাঠের সাথে। আর যখন গাছে দিব তখন আমি একটু একটু করে নিয়ে অনেকগুলো পানির সাথে মিশিয়ে পাতলা করে গাছে দিয়ে দিতে পারবো। এটা মূলত গাছের ফুল ফল আনাতে সাহায্য করে। তো যখন যে গাছে ফুল ফলের প্রয়োজন পড়বে তখন আমি এটা দিয়ে দিব।
এই যে আমার ড্রাগন গাছ, মাশাআল্লাহ এগুলো একটু একটু করে বড় হচ্ছে। এই যে পাশে কিন্তু আরেকটা ড্রাগন গাছ আছে। এখন আমি কিচেন ওয়েস্টগুলো লাউ গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। এই যে আমার মগগুলো রাখা আছে, এটার নিচে অনেকগুলো ছিদ্র করা, তো আমি এইভাবেই কিচেন ওয়েস্ট দিই। এখানেই এটা পচে যাবে, আর যেই পচে লিকুইডটা বের হবে সেটা খুব সুন্দর করে আমার গাছের গোড়ায় চলে যাবে। আজকে আমি সবগুলো লাউ গাছে এই কিচেন ওয়েস্টটা দিয়ে দিব। এই কিচেন ওয়েস্টটার মধ্যে আছে কলার খোসা, পেঁয়াজের খোসা আর গাজর, তারপরে এখানে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া, সব কিছুই আছে এখানে। এখন লাউ গাছে যেহেতু আমার ফল আসা শুরু করেছে, তো এখন এখানে পেঁয়াজ আর কলার খোসা খুবই গুরুত্বপূর্ণ। এগুলো আমার লাউয়ের জন্য অনেক উপকারী।
এটি লাউ ঝরা রোধ করবে।
আর আমার এই লাউ গাছটায় আমি সরাসরি ঢেলে দিলাম, এতে বিশেষ কোনো সমস্যা হবে না। গোড়া থেকে একটু সরিয়ে দিলাম। লাউ গাছে এভাবে দিলে কোনো সমস্যা হয় না। আর আজকে আমি এই লাউ ফুলের পরাগায়নটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে দুইটি ফুল আছে, একটি একটা লাউয়ের শেপ আছে, আরেকটি হচ্ছে এমনি। তো যেটি লাউয়ের শেপ আছে সেটি হচ্ছে স্ত্রী ফুল, আর যেটি ছিঁড়ে নিলাম সেটি হচ্ছে পুরুষ ফুল। পাপড়িগুলো আমি এভাবে সরিয়ে দেখেন এই যে পাউডারের মতো দেখা যাচ্ছে, এগুলো আমি এই যে স্ত্রী ফুলের গর্ভাশয়ে আলতো করে ছুঁয়ে দিব, তাহলেই আমার পরাগায়ন হয়ে যাবে। আর এটা কিন্তু কোনোভাবে জোরে করবেন না, এটা আলতো করে করলেই হয়ে যাবে, যাতে আমাদের স্ত্রী ফুলটা কোনোভাবে ড্যামেজ না হয়। এই যে দেখেন এর আগের দিন যেটা পরাগায়ন করেছি এগুলো কিন্তু আমি বেঁধে দিয়েছি। বেঁধে দিলে ভালো, এখন আমি আজকের এটা বাঁধবো না, এমনিতেও হয় কিন্তু বেঁধে দিলে একটু বেশি সিকিউর থাকে। আর এদিকে আমার চাল ধোয়া, ডাল ধোয়া, মাছ ধোয়া পানি এগুলো আমি দিয়ে দিব গাছের গোড়ায়। আর আমি আগেই বলেছি চাল ধোয়া, ডাল ধোয়া পানি আপনি প্রতিদিন গাছের গোড়ায় দিতে পারবেন, বিশেষ করে লাউ গাছে আপনি প্রতিদিন এগুলো দিতে পারবেন। এই যে আমি কিচেন ওয়েস্টগুলো দিয়েছি, এখানে আমি এগুলো দিয়ে দিলাম। এই গাছেও একটু দিয়ে দিচ্ছি। সব লাউ গাছে প্রতিদিনই পানি দিতে হয়, আর অন্য গাছগুলোতে কিন্তু প্রতিদিন পানি লাগে না। মাটি ভেজা থাকলে আপনারা পানি দিবেন না, এগুলো দেখে বুঝে বুঝে দিবেন কোন কোন গাছে মাটি শুকিয়ে গিয়েছে সেই গাছে পানি ঢেলে দিবেন। এই যে এগুলোতে আমি দিব না। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।